আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার শখের মুরগিগুলোও ভালো আছে। সুপ্রিয় দর্শক, প্রথম পর্বে আপনাদেরকে দেখানো হয়েছিল টার্কি মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়। তো প্রথম ভিডিও আপনারা দেখছেন গত এক সপ্তাহ আগে। তো ওই সপ্তাহে আমাদের টার্কির বাচ্চা পরিমাণে কম বের হওয়ার কারণে আমরা আবার এবং বাহিরে অর্ডার থাকার কারণে আমরা এই বাচ্চাগুলো ব্রুডিং করি নাই, শুধু ব্রুডিংটা কমপ্লিট করে রাখছিলাম। তো আজকে রোজ বৃহস্পতিবার, আজকে আমাদের বাচ্চা বের হয়েছে। তো দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু খেয়াল করেন। গত সপ্তাহে আমরা বুধবারে ব্রুডিংটা কমপ্লিট করে রাখছিলাম। দেখেন ব্রুডিংয়ের জায়গাটা ঠিক সেম জায়গায় আমি আজকে এই বাচ্চাগুলো ব্রুডিং করলাম। ব্রুডিংটা করে রাখার কারণে আজকে আমার সুবিধা হলো কি, বাচ্চাগুলো নিয়ে এসে সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিতে পারছি। দেখেন আমাদের আজকে এখানে 450 পিস বাচ্চা নিয়ে আসা হয়েছে ব্রুডিংয়ে। এক একটি ব্রুডিংয়ে 150 পিস করে বাচ্চা আছে। তিনটা ব্রুডিংয়ে 450 পিস বাচ্চা ব্রুডিং করা হয়েছে। তো আজকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বাচ্চাগুলোকে প্রথমে নিয়ে এসে কি করতে হচ্ছে এবং কি খাদ্য দিতে হচ্ছে এবং কি মেডিসিন দিয়ে এদেরকে লালন পালন করতে হবে। তো তাই বলবো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা এক একটি ব্রুডিংয়ে 150 বাচ্চা দিয়েছি। 150 বাচ্চার ক্ষেত্রে আমরা 4টা বাল্ব ব্যবহার করেছি। এই যে দেখেন, দুইটা এই পাশে আর এই পাশে আমাদের দুইটা। প্রত্যেকটা ব্রুডিংয়ে একই নিয়মে আমরা 4টা করে লাইট ব্যবহার করেছি। এই দেখেন, এতে দুইটা, এই পাশে দুইটা। তো সেম একই নিয়মে আমরা 400 বা 450 পিস বাচ্চায় 12টা লাইট ব্যবহার করেছি এবং 3টা ব্রুডিং করেছি। 3টা ব্রুডিং করার কারণ অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে সোনালী মুরগিতে এক এক ব্রুডিংয়ে 500 পিস করে দেওয়া যায়। যেমন সেম আমি এই পাশে একটা ব্রুডিং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই পাশে ব্রুডিংয়ে আমার ফার্মি মুরগি আছে 600 পিস। 600 পিস ফার্মি মুরগির জন্য আপনার 5টা বাল্ব ব্যবহার করেছি। আর এই পাশে 450 পিস টার্কির জন্য আমি 12টা বাল্ব ব্যবহার করেছি। 12টা বাল্ব ব্যবহার করার কারণে আমার এখানে ব্রুডিংও বেশি করা হয়েছে। ব্রুডিংটা বেশি করার কারণ হচ্ছে টার্কি মুরগি 1 থেকে 15 দিন বয়স পর্যন্ত এদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে হয় এবং এরা জটলা লেগে বাচ্চা পাইলিং করে, যেটাকে বলা হয় পাইলিং করে বাচ্চা মারা যায় কারেন্ট চলে গেলে। তো সেহেতু যখন আপনি অল্প বাচ্চা দিবেন একটা ব্রুডিংয়ে, বড় করে ব্রুডিং করে, সেহেতু আপনার বাচ্চাগুলো ছড়ে ছড়ে থাকবে। আর যখন আপনি 400 বাচ্চা একসঙ্গে ব্রুডিং করবেন তখন আপনার এই বাচ্চাগুলো মৃত্যুর হারটা বেড়ে যাবে। তো আমরা সবসময় সচরাচর মুরগির মৃত্যুর হার ধরে থাকি 5%, শতকরায় 5টা, মানে 100 মুরগিতে 5টা মুরগি মৃত্যুর হার ধরে থাকি। সেই হিসাবে আমরা দাম নির্ধারণ করে আপনাদের মাঝে বাচ্চাগুলো সেল করে থাকি। তো যখন আপনি বেশি আকারে 200-300 পিস এক এক ব্রুডিংয়ে বাচ্চা দিবেন, তখন আপনাদের বাচ্চার মৃত্যুর হার বেড়ে যাবে, তখন আপনার লাভের পরিমাণটা কমে আসবে। সেহেতু আমরা একটু কষ্ট হলেও আমাদের কষ্ট হলেও আমরা ব্রুডিং একটু বাড়তি করে করি এবং কারেন্ট বিল 10 টাকা বাঁচাইতে যে একটা বাচ্চা মারা গেলে আমাদের প্রায় 250-300 টাকা পিসের একটি বাচ্চা মারা যাচ্ছে। সেহেতু আমরা একটু কষ্ট বেশি করছি এবং খাদ্যটাও এই ক্ষেত্রে কম লাগতেছে এবং খাদ্যটা নষ্ট হচ্ছে কম। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি 450 পিস বাচ্চা কি জন্য 3টা ব্রুডিং করতে হয়। তো চলুন এখন আমরা আপনাদেরকে জানাবো এই বাচ্চাগুলো কখন ছাড়লাম। তো আমি এই বাচ্চাগুলো যখন হ্যাচারি থেকে বের করে নিয়ে আসি তার 1 ঘন্টা আগে এই 4টা করে এক একটা বুডারে বাল্ব লাগিয়ে হিট দিয়ে রাখছিলাম দীর্ঘ 1 ঘন্টা যাবৎ। হিট দিয়ে রাখার পরে আমি এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছাড়ি। ছাড়ার পরে তো দেখেন এখনও কিন্তু পানি আদার কিছু দেইনি, দীর্ঘ 2 ঘন্টা হয়ে যাচ্ছে আমার এই বাচ্চাগুলো ছাড়া। তো আমি অল্প কিছুক্ষণের মধ্যে পানি রেডি করব। তো চলুন আমাদের টিউবওয়েল পাড়ে যাওয়া যাক। তো আমার এই পাশে দেখেন আমাদের টার্কি রেডি হচ্ছে 500 পিস। এগুলো হচ্ছে আমাদের টার্কির প্যারেন্টস। এতে দেখেন মাশাআল্লাহ, আমরা এগুলোর বাচ্চাই আপনাদের মাঝে বিক্রি করে থাকি। এই তো দেখেন আমাদের এখানে প্রায় 85 পিস প্যারেন্টস আছে। তো আমি আজকে পানি দেব। এক একটি ব্রুডিংয়ে 2টা করে পানির পাত্র ব্যবহার করব। 2টা পানির পাত্র 2 লিটার 2 লিটার 4 লিটার করে পানি দিব একটি মুরগিকে। তো আমি এভাবে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাতে পারতেছি না, অল্প কিছুক্ষণের মধ্যে দেখাবো। তো আজকে কি ওষুধ আমি ব্যবহার করব এই প্রথমে নিয়ে এসে, আজকে আমি ব্যবহার করব ইমুলাইট। এতে দেখেন আমি গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ব্রাহ্মা মুরগির ভিডিওতে। তো আপনারা যখন শীতকালে ব্রুডিং করবেন তখন ইমুলাইট অথবা লাইসোভিট দিয়ে ব্রুডিং করতে পারেন। অনেকে গ্লুকোজ স্যালাইন ব্যবহার করে, তো শীতকালে আমরা বলবো গ্লুকোজ বা স্যালাইন না ব্যবহার করাই ভালো। সবচাইতে ভালো হবে আপনারা যারা অল্প পরিসরে মুরগি লালন পালন করবেন আপনারা চাইলে লাইসোভিট দিয়েই ব্যবহার করতে পারেন।
এই ওষুধটা ব্যবহার করার নিয়ম, 1 লিটার পানিতে 1 ml ওষুধ ব্যবহার করবেন। এটা যেমন এই সিরিঞ্জ দিয়ে, সিরিঞ্জে 5 ml series, এটা যদি 5 লিটার পানি দেন তখন আপনি 5 ml ওষুধ নেবেন। যখন 1 লিটার পানি নেবেন অল্প বাচ্চা ক্ষেত্রে, তখন আপনি 1 ml ওষুধ দিয়ে মুরগিগুলোকে পানি দিবেন। দেখেন আমাদের পাত্র ধোয়া হচ্ছে এখানে ওষুধ পানি দেওয়ার জন্য। আজকে আমরা পানি দেব 6 লিটার, 6 লিটারে 6 ml ওষুধ দেব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ব্রুডিং করলে মুরগিগুলো সুস্থ এবং সবল থাকবে। তো চলুন পানি বানানো শুরু করা যাক। থাকুন। আপনারাও পানিগুলো এভাবে করে সুন্দরভাবে মিক্স করে নিয়ে এভাবে করে মাপ দিয়ে মাপ দিয়ে এক এক পাত্রতে এভাবে করে আপনারা পানি ভরে নেবেন। তো দেখেন আমাদের ইনশাল্লাহ পানি দেওয়া কমপ্লিট। তো আমাদের 150 বাচ্চার জন্য 3টা পাত্র প্রয়োজন ছিল। তো আমাদের পানির পাত্র শর্ট হওয়ার কারণে আমরা 2টা করে পাত্র দিয়েছি। ইনশাল্লাহ পানি পাত্র নতুন করে নিয়ে এসে দিয়ে দিব। তো ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। আর অবশ্যই একদিনের বাচ্চাকে খাবার এভাবে করে ছিটিয়ে দিবেন, যেন ওরা চিনতে পারে এবং বুঝতে পারে। প্রথম অবস্থায় এভাবে ছিটিয়ে দিতে হবে, পরে 2 দিন, একদিন, 3 দিন পর থেকে আপনারা খাদ্যর পাত্র এদের সামনে ব্যবহার করতে পারেন। তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা প্রথম দিনে এই বাচ্চাগুলোকে দিলাম হচ্ছে ইমোলাইট। আপনারা চাইলে ইমোলাইট অথবা লাইসোভিট ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন আমাদের খামারে আর কিছু মুরগি দেখে আসা হোক। তো আমি এখন আপনাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি, আমাদের এখানে আছে হচ্ছে 600 পিস ফার্মি মুরগি। এটা দেখেন, এটার বয়স চলতেছে 4 দিন। মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা নিজ দক্ষতার সাথে বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি এবং ভ্যাকসিন করে থাকি। তো আমাদের টার্কির সঙ্গে কিন্তু আজকে বেশ কিছু চীনা বাচ্চা বের হয়েছে, চীনা মুরগি অথবা তিতির মুরগি বলে থাকে যারা। এটা দেখেন আমরা এখানে কিন্তু 4টা পানির পাত্র ব্যবহার করেছি, এদেরকেও সেম ওষুধ দিয়েছি। এটা দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর চঞ্চল।
তো সুপ্রিয় দর্শক, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এছাড়া আপনারা যারা একদিন থেকে এক মাস বয়সী টার্কি, তিথির, কাদাকনাথ, ব্রাহ্মা, সিল্কি, পলিশ ক্যাপ এই ধরনের বাচ্চা নিতে চান, এছাড়াও দেশি বিদেশি বিভিন্ন জাতের শৌখিন মুরগির বাচ্চা পাবেন আমাদের কাছে। যেমন আমাদের এখানে এখন বর্তমানে আছে এক মাস বয়সী টার্কির বাচ্চা। এই বাচ্চাগুলো এক মাস বয়স হলে বিক্রি হবে, এখন বর্তমানে 25 দিন বয়স চলতেছে। তো এগুলো নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের থেকে যোগাযোগ করে। যারা শখের বসে বাণিজ্যিক আকারে নিতে চান তারা অতি দ্রুত শেরপুর এগ্রোর সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও এই পাশে আছে এক মাস বয়সী তিথির বাচ্চা, দেখেন তিথির মুরগির বাচ্চা। তো আমাদের এই বাচ্চাগুলোর বয়স এখন বর্তমান চলছে এক মাস। দেখেন 4টি ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যারা শখের বসে বাণিজ্যিক আকারে এই বাচ্চাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর ধনুট বাস স্ট্যান্ড। তো এতে দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর, চঞ্চল। অথবা আপনারা যারা পাইকারি নিয়ে খুচরা হিসেবে বিক্রি করতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। এছাড়াও আপনারা কী টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।